আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। আজ বড়দিন,
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse.
রাজ্য জুড়ে উৎসবের আবহ। কলকাতায় চিড়িয়াখানা, Victoria Memorial, Eco Park, Millennium Park, Science City সহ বিভিন্ন দ্রষ্টব্য স্থানে সকাল থেকে ভিড় উপচে পড়ছে। চলছে খাওয়া দাওয়া, অনেকেই বেরিয়ে পড়েছেন পিকনিক করতে। গতকাল প্রায় সারা রাত পার্ক স্ট্রিট ছিল উৎসব মুখর। গির্জায় গির্জায় মধ্যরাতের বিশেষ প্রার্থনার মধ্যে দিয়ে প্রভু যিশুর আবির্ভাবের দিনটির উদযাপন শুরু হয়। মোস্ট হোলি রোজারি ক্যাথিড্রালে প্রার্থনায় যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস সাংসদ ডেরেক ওব্রায়েনও। জনবহুল এলাকাগুলিতে কড়া নজর রেখেছে পুলিশ। এদিকে বড়দিনের রাতে বেপরোয়া গতিতে গাড়ি চালানো, হেলমেট না পরা এবং উচ্ছৃঙ্খল আচরণের অভিযোগে ভোর পর্যন্ত 325 জনকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। বিভিন্ন জেলা থেকেও বিপুল উৎসাহ উদ্দীপনায় বড়দিন উদযাপনের খবর পাওয়া গেছে। পুরুলিয়ার পর্যটন স্থলগুলিতে মানুষের ঢল। নদিয়া রানাঘাটের বেগোপাড়া গির্জা ও কৃষ্ণনগরের চার্চগুলিতে মধ্যরাতের প্রার্থনায় যোগ দিয়েছিলেন বহু খ্রিস্ট ধর্মাবলম্বী। বড়দিন উপলক্ষে মায়াপুর ও নবদ্বীপে ব্যাপক জনসমাগম লক্ষ্য করা যাচ্ছে। পলাশী মনুমেন্ট, বেথুয়াডহরি অভয়ারণ্য, শান্তিপুর বোটানিক্যাল গার্ডেন, ফুলিয়ায় কবি কৃত্তিবাসের ভিটে সহ বিভিন্ন জায়গায় ভিড় করছেন মানুষ। কৃষ্ণনগরে বসেছে মেলা। বেলুড় মঠে প্রতি বছরের মতো এবারও যীশুখ্রিস্টের পুজোর আয়োজন করা হয়। লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক বৈঠক সহ একাধিক কর্মসূচি নিয়ে আজ রাতে কলকাতায় আসছেন প্রবীণ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দমদম বিমানবন্দরে নেমে তিনি যাবেন নিউ টাউনের একটি বেসরকারি হোটেলে। আগামীকাল বিজেপি রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠকের পাশাপাশি মহাত্মা গান্ধী রোডের গুরুদুয়ারায় এবং কালীঘাট মন্দিরে যাওয়ার কথা রয়েছে তাঁর। বিকেলে জাতীয় গ্রন্থাগারে এক অনুষ্ঠানে শ্রী শাহ যোগ দেবেন। এরপর নিউ টাউনের হোটেলে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক সেরে বিমানবন্দরের উদ্দেশ্যে তিনি রওনা দেবেন। দেশের অন্যান্য অংশের সঙ্গে এরাজ্যেও আজ যথাযথ মর্যাদায় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন সুশাসন দিবস হিসেবে পালিত হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে বাজপেয়ীজির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তাঁর স্বপ্ন বাস্তবায়িত করতে একসঙ্গে কাজ করার অঙ্গীকার গ্রহণের আবেদন জানিয়েছেন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সোশ্যাল মিডিয়ায় প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়েছেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে মিষ্টির দোকানের গোডাউনে দমবন্ধ হয়ে দুই কর্মীর মৃত্যু হয়েছে। দুর্গাপুর বি জোনে উইলিয়াম কেরি মোড়ে মিষ্টি তৈরির কারখানায় গতরাতে দরজা জানালা বন্ধ করে শুয়েছিলেন আটজন কারিগর। ঘুমের মধ্যেই শ্বাসকষ্ট হওয়ায় তাদের একজন দোকানের মালিককে ফোন করেন। তিনি এসে অচৈতন্য অবস্থায় আটজনকে উদ্ধার করে শোভাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে দুজনকে মৃত ঘোষণা করা হয়। অতনু রুইদাস ও বিধান রুইদাস নামে বছর 21-22-এর ওই দুই যুবক বাঁকুড়ার বেলিয়াতোড়ের বাসিন্দা।
বীরভূমের বোলপুরে প্রেমে বাধা দেওয়ায় প্রেমিকার বাবাকে গাড়ি চাপা দিয়ে খুনের অভিযোগ উঠেছে যুগলের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, যোগ্যনগর গ্রামে গাজু শেখ ও কুতুবা খাতুনের মধ্যে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু এই সম্পর্কে রাজি ছিলেন না কুতুবার বাবা মা। অন্য জায়গায় মেয়ের বিয়ে দিয়ে দেন তাঁরা। বিয়ের 7 দিনের মাথায় কুতুবার বাপের বাড়িতে আসার খবর পেয়ে গাজু শেখ আজ গাড়ি নিয়ে পৌঁছে যায় সেখানে। মেয়েটিও বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়ে। দুজনে পালানোর চেষ্টা করলে বাধা দেন কুদ্দুস। তার ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেয় গাজু। রক্তাক্ত অবস্থায় কুদ্দুসকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসীরা যুগলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। জমি বিবাদকে ঘিরে মালদার মানিকচক থানার জালালপুর এলাকা রণক্ষেত্র হয়ে উঠেছে। গত রাত থেকে দফায় দফায় ব্যাপক বোমাবাজি চলে। আহত দুপক্ষের প্রায় 10 জন। এদের মধ্যে 7 জন মানিকচক গ্রামীণ হাসপাতাল এবং 3 জন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। অ্যাডিনোভাইরাসের সংক্রমণ নিয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে সতর্কবার্তা পাঠিয়েছে Indian Council of Medical Research ICMR। Kolkata এবং এর লাগোয়া জেলাগুলির সরকারি হাসপাতালে ভর্তি থাকা অ্যাডিনোভাইরাসে আক্রান্ত শিশু ও কিশোরদের কফের নমুনা পরীক্ষা করে ICMR এর গবেষকরা জানিয়েছেন, বেশ কিছু ক্ষেত্রে বিপজ্জনক প্রজাতি B73 ভাইরাসের হদিশ মিলেছে। ICMR এর অধীন কলকাতার National Institute of Cholera and Enteric Diseases নাইসেডের গবেষকরা কলকাতা ও সংলগ্ন জেলাগুলির সরকারি হাসপাতালে চিকিৎসাধীন 3115 জন রোগীর ওপর পরীক্ষা চালিয়ে 1257 জনের দেহে অ্যাডিনোভাইরাস পেয়েছেন। এদের মধ্যে 40 জন B73 প্রজাতির অ্যাডিনোভাইরাসে আক্রান্ত। ওই গবেষকরা জানিয়েছেন, অ্যাডিনোভাইরাসের এই প্রজাতির মারণ ক্ষমতা অত্যন্ত বেশি। এ প্রসঙ্গে নাইসেডের প্রধান শান্তা দত্ত জানিয়েছেন, অ্যাডিনোর এই বিপজ্জনক প্রজাতি সম্পর্কে রাজ্যের স্বাস্থ্য সচিবকে জানানো হয়েছে। শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশনের সাধারণ সম্পাদক প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির শেষকৃত্য আজ বরানগরের কাশীপুর শ্মশানে সম্পন্ন হয়েছে। 92 বছর বয়সে গতরাতে তাঁর জীবনাবসান হয়। বার্ধক্যজনিত নানা অসুখে ভুগছিলেন তিনি। আজ সকাল থেকেই বহু ভক্ত অমলপ্রাণা মাতাজির প্রতি শেষ শ্রদ্ধা জানাতে সারদা মঠে ভিড় করেন। উত্তুরে বাতাস থমকে যাওয়ায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা বিশেষ কমছে না। আজ সকালে মহানগরীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 16.9 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি বেশি। তবে আকাশ অংশত মেঘাচ্ছন্ন থাকায় দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকতে পারে। স্থানীয় সংবাদ শেষ হলো।